মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু লাখ টাকা কামানোর সুবিধা কিন্তু আজকে কাশেম ভাই করে দিবে।
জি, সুবিধা আছে। জি জি
এখানে দেখতেছি ভাই অনেক অনেক মডেলের হচ্ছে অনেক অনেক ধরনের কমার্শিয়াল বিভিন্ন আইটেম দর্শকদের কাছে দেখাচ্ছেন আজকে আপনি।
জি এখানে সাব স্যান্ডউইচ বলেন, গ্রিল স্যান্ডউইচ বলেন, অথবা স্টিক বলেন, চাপ বলেন, এগুলো সব কিছু করতে পারবেন।
এই যে এটা,
এই যে এখানে তিনটা মডেল আছে, এখানে আছে deep fryer, যেটা নাকি ভাজা পোড়া করা যায় কমার্শিয়ালে, যেটা ভাজা পোড়া করা যায় আজকে সেই জিনিসগুলো এখানে রাখা হয়েছে।
এই যে তিনটা মডেল কিন্তু রয়েছে। আচ্ছা
এই দেখেন ডাবল ডিস্কের, হ্যাঁ কমার্শিয়াল পিজা এত প্রিয়, পিজা কে না খায় বলেন তো ভাই?
আচ্ছা, এটা হচ্ছে কমার্শিয়াল। আচ্ছা, মানে এই যে দেখেন, ওকে, আচ্ছা, খেতে হবে আসলে না,
এই দেখেন pizza maker, এই যে pizza maker, ডিএসপি ব্র্যান্ডের একটা pizza maker আছে চল্লিশ সেন্টিমিটারের। যারা জুস প্রিয় তারা জুস তো বাদ দিবে না, এই যে জুসের জন্য কমার্শিয়াল জুস ব্লেন্ডারও আছে।
ব্লেন্ডার কিন্তু রয়েছে। ও আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
ভাই দেখতেছি আপনার এখানে অনেক অনেক ধরনের হচ্ছে কমার্শিয়াল আইটেম রাখা আছে আজকে।
জি ভাই, এগুলো যারা বেকারত্ব আছে তাদের বেকারত্ব দূর করার জন্য আজকে এই আইটেমগুলো পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে মাসে লাখ টাকা ইনকাম করার সুবিধা আছে।
আচ্ছা, মানে মাত্র পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু লাখ টাকা কামানোর সুবিধা কিন্তু আজকে কাশেম ভাই করে দিবে।
জি, সুবিধা আছে। জি জি
এখানে দেখতেছি ভাই অনেক অনেক মডেলের হচ্ছে অনেক অনেক ধরনের কমার্শিয়াল বিভিন্ন আইটেম দর্শকদের কাছে দেখাচ্ছেন আজকে আপনি।
জি
আসলে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমাদের এখানে কমার্শিয়াল আইটেমগুলো কি আমি একটু জাস্ট ওয়ান টাইম মানে এক মিনিট থিমটা দিয়ে দিচ্ছি।
ওকে,
এখানে সাব স্যান্ডউইচ বলেন, গ্রিল স্যান্ডউইচ বলেন, অথবা স্টিক বলেন, চাপ বলেন, এগুলো সব কিছু করতে পারবেন।
এই যে এটা,
এই যে এখানে তিনটা মডেল আছে, এখানে আছে deep fryer, যেটা নাকি ভাজা পোড়া করা যায় কমার্শিয়ালে, যেটা ভাজা পোড়া করা যায় আজকে সেই জিনিসগুলো এখানে রাখা হয়েছে।
এই যে তিনটা মডেল কিন্তু রয়েছে। আচ্ছা
এই দেখেন ডাবল ডিস্কের, হ্যাঁ কমার্শিয়াল।
আচ্ছা, এটা হচ্ছে কমার্শিয়াল। আচ্ছা, এটার মধ্যে আচ্ছা আচ্ছা
তারপরে তারপরে দেখেন এইটা তো দেখলেনই, এরপরে আসেন যেটা আরো আলোকরম সিস্টেম, যেটা হলো কি পিজা।
আচ্ছা, পিজা, আচ্ছা, মানে এই যে দেখেন, ওকে, আচ্ছা, চল্লিশ সেন্টিমিটার
বাচ্চারা পিজা এত প্রিয়, পিজা কে না খায় বলেন তো ভাই? এই দেখেন pizza maker, এই যে pizza maker, ডিএসপি ব্র্যান্ডের একটা pizza maker আছে চল্লিশ সেন্টিমিটারের, ঠিক আছে। তারপরে আসেন, সব খাইলেন, তারপরে কি খেতে হবে? জুস খেতে হবে। যারা জুস প্রিয় তারা জুস তো বাদ দিবে না, এই যে জুসের জন্য কমার্শিয়াল জুস ব্লেন্ডারও আছে।
জুস খাইতে হবে আসলে না, ব্লেন্ডার কিন্তু রয়েছে।
জি, আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা যদি খরচ করেন, মানে ইনভেস্ট করেন, তাহলে আপনার লাখ টাকা ইনকাম করার সুবিধা আজকে আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু দর্শক আপনারা যারা বেকার আছেন তাদের কিন্তু আজকে একেবারে পঞ্চাশ হাজার টাকা কিন্তু ইনভেস্টের মাধ্যমে কিন্তু হচ্ছে আজকে একেবারে আপনাদের বেকারত্ব ঘুচে যাবে, লাখ টাকা কিন্তু আজকে মাসে ইনকাম হবে।
জি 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 ইয়েস, ইনকাম করতে হবে। যারা বেকার পড়ে আসছেন, অনেকে আছে স্টুডেন্ট, অনেকে চান কিছু করার জন্য, ভাই আমাদের কাছে ফাস্টফুড আইটেমটা খুব জনপ্রিয়, যে কেউ ফাস্টফুড আইটেমটা খুব পছন্দ করে।
ওকে, আচ্ছা আচ্ছা, আসলেই মানে এখন দেখা যায় হচ্ছে সন্ধ্যার পরে যদি আমরা বিকালবেলা বের হই, রাস্তার মোড়ে গলিতে অলিতে সব জায়গায় কিছু কোনো না কোনো হচ্ছে ফাস্টফুডের দোকান আছে।
হ্যাঁ জি হ্যাঁ, বের হই, হ্যাঁ ফাস্টফুডের দোকান আছেই।
আচ্ছা, তাহলে আপনি কোনটা,
তার জন্য আমাদেরকে যেটা দরকার সেটা হলো, আমরা যে কোনো জায়গায় যদি আমরা ফাস্টফুডের আইটেমটা তৈরি করি, এখানে সাব স্যান্ডউইচগুলো আছে, এখানে গ্রিল স্যান্ডউইচ আছে, এখানে চাইলে আপনি যেখানে একটু জাস্ট ম্যানুয়ালটা দেখাই দিব আমরা, দেখেন কি কি করতে পারবেন।
হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে আমরা একটু ম্যানুয়ালটা দেখা দিচ্ছি এখানে, এই দেখেন ফিশ গ্রিল করেন, তারপরে মিট করেন, মুরগি করেন, চিকেন করেন, বা গ্রিল করেন, বা আস্তেও আপনার যে কি বলে সাব স্যান্ডউইচ করেন, sub burger করেন, এগুলো সবগুলোই এই আইটেমটাতে করা যাবে।
এই আচ্ছা আচ্ছা, এই যে যে মেশিনটা দর্শকদের কাছে দেখাচ্ছে ডিএসপি ব্র্যান্ড হবে, তাই তো?
জি, এটা ডিএসপি ব্র্যান্ডের হবে, এটা মিয়াকো ব্র্যান্ডের হবে, মিয়াকো ব্র্যান্ডের আরেকটা হবে।
আচ্ছা, এই যে মিয়াকো, এটাও কিন্তু মিয়াকো ব্র্যান্ডের মধ্যে কিন্তু হবে।
হ্যাঁ, এগুলো কমার্শিয়াল, এটা যারা আমাদের রেস্টুরেন্টের ভাই ব্রাদার আছে তারা জানেন, আর যাদের নাকি রয়্যাল ফ্যামিলি তাদের এরকম একটা লাগে।
ওকে, আচ্ছা ভাই, এগুলো কি ফ্যামিলি ফ্যামিলিতে ব্যবহার করা যাবে কিনা?
জি ভাই, আপনি যখন ফাস্টফুডে যে আপনার বাচ্চা, আপনার ফ্যামিলি বড়, আপনার অনেক টাকা ইনভেস্ট খাওয়ার জন্য লাগাচ্ছে, সেই জিনিসটা আপনার ফ্রেশ বানায় ঘরে খাইতে পারবেন।
আচ্ছা, লাগে, ঘরে খাইতে পারবে।
হ্যাঁ, এবং কি এটা রেস্টুরেন্টে আপনার অনায়াসে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, এই যে যেই হচ্ছে আপনার স্যান্ডউইচ মেকারটা আছে, এটা সম্পর্কে দর্শকদেরকে একটু বিস্তারিত তাহলে বলে দেন।
জি জি অবশ্যই। এখানে যে স্টিকগুলো দেখতেছেন, এখানে মুরগির চাপ দেন অথবা মাংস চাপ দেন অথবা আপনার বার্গার দেন, sub burger, sub sandwich, sub grill যেটাই করেন এগুলো করতে পারবেন অনায়াসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এখানে ভলিউম সিস্টেম আছে, একটাতে আছে আপনার পাওয়ার সিস্টেম, একটাতে আছে আপনার হলো টেম্পারেচার সিস্টেম, কমানো বাড়ানো সিস্টেম আছে।
পাওয়ার সিস্টেম, টেম্পারেচার সিস্টেম। আচ্ছা
আর এটাকে দিয়ে আপনি জাস্ট বসাই দিয়ে আপনি আবার পাওয়ার দিয়ে টেম্পারেচার দিয়ে দেন, জাস্ট ওয়ান দুই মিনিটের ভিতরে আপনি সাব স্যান্ডউইচ, সাব বার্গার এগুলো করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই করে দিতে পারবেন। আচ্ছা ভাই, এই পাশে এই যে একটা জিনিস দেখতেছি, এটা আবার কি?
জি, কুইকলি। জি, কোন পাশে ভাইয়া? এই এটা, এটা হলো ডাস্ট।
এই যে এটা,
যখন আপনার এখান থেকে বাড়তি যখন ওয়েলটা বা আপনার চর্বি জাতীয় জিনিসটা বের হয়ে যাবে, তখন এই ডাস্টে চলে আসবে এখানে, এই ট্রেটা চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু চলে আসবে, মানে easy to clean.
Easy to clean, যেটাকে একবারে ইজি টু ক্লিন বলা হয় সেটাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এটা আপনার বাইরে কোনো লেগে থাকবে না, ঠিক আছে?
লেগে থাকবে না।
এটা একবার ইজি টু ক্লিন বা বসে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এবং এটাতে আপনার করতে পারবেন। এখানে আমি তিনটা মডেল দেখাচ্ছি, এবং এই একটা মডেল, এই আরেকটা মডেল, এই আরেকটা মডেল।
এই একটা মডেল, এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা মডেল,
এটা হলো ওয়ান সুইচের, এটা টু সুইচের, এটা টু সুইচ।
ওয়ান সুইচের। এখানে কিন্তু দেখেন সুইচ কিন্তু দুইটা আছে, এটাতে কিন্তু সুইচ হচ্ছে কয়টা?
হ্যাঁ, একটা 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 এটা টেম্পারেচার এবং হিট কন্ট্রোলার সম্পূর্ণ একটাতে থাকবে, ঠিক আছে?
এই যে উপরে কিন্তু একটাতে থাকবে। আচ্ছা,
একটাতে থাকবে। আর এটাতে আপনার যখন করব তখন আমাদের যতটুকু টেম্পারেচার দরকার আমরা অতটুকু দিতে পারবো।
মানে যতটুকু টেম্পারেচার প্রয়োজন ততটুকু নিব।
হ্যাঁ, অতটুকু দিতে পারবো।
আচ্ছা
তো আমরা এটাতে এক এক করে আমরা এটা বলে দিব, দামটাও বলে দিব।
আচ্ছা, এখান থেকে তাহলে আমরা শুরু করি।
এটা জি, এখান থেকে শুরু করব। এটার মডেল নাম্বারটা কি বলে দিতে হবে ভাইয়া? মডেল নাম্বারটা বলে দিলে ভালো হয়।
একটু মডেল নাম্বার বলে দিলে ভালো হয়।
অবশ্যই মডেল নাম্বারটা হবে এল ডাব্লিউ পাঁচশো সাত।
আচ্ছা,
এটা এল ডাব্লিউ পাঁচশো সাত হবে মডেল নাম্বারটা, ওয়ান সুইচের।
পাঁচশো সাত হবে ওয়ান সুইচের।
যারা এটা নেবেন একদম ধামাকা রেট থাকবে ভাই।
হ্যাঁ,
মাজারে এখন আট হাজার সাড়ে আট হাজার চলতেছে, আমরা এটা দরকার নাই, আমরা দিব ডাইরেক্ট পাইকারি রেট।
আচ্ছা, কত?
যারাই নেবেন দোকানের জন্য নেন, বাসা বাড়ির জন্য যেভাবে মন চায় নিতে পারবেন।
আচ্ছা,
দাম থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায়
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু সিঙ্গেল সুইচের কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকায়।
এই যে দেখেন, ওকে, মিয়াকো ব্র্যান্ড হবে।
এবার আসেন ডাবল সুইচ যেটা, এটা তো এটা তো কিন্তু ডাস্ট্রে আছে, প্রত্যেকটা ডাস্ট্রে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো ডাস্ট্রে যে পেছন দিয়ে আছে, এই যে ডাস্ট্রে, হ্যাঁ ডাস্ট্রে আছে, এটা ডাবল সুইচের।
এই যে ব্যাক সাইডে কিন্তু ড্রাস্টে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন।
এই যে এখানে আপনার একটা হলো একটা হলো টেম্পারেচার, একটা হলো ভলিউম, আপনার হিট বাড়ানো কমানো সিস্টেমটা দেওয়া আছে মিয়াকোর।
ওকে, আচ্ছা, এই যে এখানে কিন্তু বলিও, এই যে ব্র্যান্ড কিন্তু আমরা আপনাদেরকে দর্শক দেখাই দিলাম। ওকে, আচ্ছা,
এইটা এটা যেটা রেট আছে এটা আছে মার্কেটে আছে নয় থেকে সাড়ে নয় হাজার টাকা, আমরা দিব মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা এই মডেলটা পেয়ে যাবেন।
নয় হাজার টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা,
এবার আসেন ডিএসপি ব্র্যান্ডের, যেটা হলো ইউরোপে এটা খুব ফেমাস একটা ব্র্যান্ড, ডিএসপি ব্র্যান্ড।
এই যে দেখেন,
এই যে দেখেন কিভাবে করে, এই যে এগুলো সব করতে পারবেন, ঠিক আছে?
দেখেন এখানে কিন্তু সবকিছু কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ করতে পারবেন। এই যে দেখেন
দেখেন কি কি করা যায়, আমরা একটু যদি দেখাই। গ্রিল করতে পারবেন, তারপর হচ্ছে এই যে বিভিন্ন ধরনের টিকা আছে,
স্টিক বিভিন্ন রকম আপনার সাব স্যান্ডউইচ টিকা আছে, এই যে ঘুরে ঘুরে দেখেন ইউরোপের প্রত্যেকটা দেশে এগুলো চলে, ঠিক আছে?
এখানে দেখতেছি আবার কিউআরও আছে ভাই।
কিউআর আছে, হ্যাঁ অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট না, অরিজিনাল প্রোডাক্ট যার কারণে সব কিছু থাকবে ভাই।
ও আচ্ছা
এটা এই যে এটা আপনার প্রত্যেকটা প্রোডাক্টের এক বছরের ওয়ারেন্টি থাকবে, কমার্শিয়াল প্রোডাক্টের এক বছর ওয়ারেন্টি থাকবে কোম্পানি, জি ওয়ারেন্টি থাকবে, জি।
আচ্ছা, প্রত্যেকটার কি এক বছরের ওয়ারেন্টি রাখতেছেন? ওকে, মানে
এটা থাকবে, এটার বাজার মূল্য আছে দশ দশ হাজার প্লাস, আমরা দিব মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা
আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু ডিএসপি ব্র্যান্ডের কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারবেন।
সাবসেন্টারটা নিতে পারবেন। এই একটা গেল।
ওকে আচ্ছা, এরপর এটা
এবার আসেন যারা আপনারা বিভিন্ন স্পাইরাল অথবা চিকেন বাজেন, নাট বাজেন, এগুলো এই ধরনের ইয়েগুলো করেন, এখানে দেখেন এটাতে নাড়াচাড়া করার জন্য দুইটা স্টিক দিয়ে দিছে।
আচ্ছা, এই যে দেখেন স্টিক দিয়ে দিছে।
এখানে আপনি যখন তেলে যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে আপনি এখানে উঠে দিবেন, তেল থেকে আলাদা হয়ে থাকবো, তেলটা ছেঁকে যাবে।
আচ্ছা, উঠাই দিবেন, ছেঁকে যাবে,
এরপরে আপনি এটাকে নিয়ে নিয়ে নেন, ঠিক আছে, নিয়ে নিয়ে নেবেন।
জাস্ট এভাবে নিয়ে পরিবেশন করে ফেলবেন।
এবং এটার কয়েলটা দেখেন খুব হিট কয়েলটা খুবই চমৎকার।
ওকে,
এটার টেম্পারেচারটা কিন্তু আপনার একসাথে আসবে, দুইটা চেম্বার আছে, ছয় ছয় বারো লিটার, এইটা আরেকটা চেম্বার, হ্যাঁ দুইটা পার্টিশন করা আছে।
এটা হচ্ছে একটা চেম্বার, এটা হচ্ছে আরেকটা, দুইটা কি পার্টিশন করা আছে নাকি? হ্যাঁ
আপনি চাইলে একটা চালাতে পারবেন, আপনার এখন লোক কম বা আপনার স্পেস কম, আপনার এত বড় একটা চালায় আপনার বিল ওঠার দরকার নাই, হ্যাঁ আপনি বিলটা সেভ করতে পারবেন।
আচ্ছা, অনেক বিল উঠতে পারে,
তখন আপনার একটা চালাবেন, একটা বন্ধ থাকবে।
একটা চালাবেন একটা বন্ধ থাকবে।
যদি দুইটা চালাতে চান দুইটাও চলবে, জি।
আচ্ছা, দুইটার দুইটা একসাথে ক্যাপাসিটি কত কতটুকু হবে?
ছয় ছয় বারো লিটার,
এটা হবে ছয় লিটার, এটা কিন্তু দর্শক হবে ছয় লিটার।
হ্যাঁ ছয় লিটার বারো লিটার।
ওকে, এই যে দেখেন, আমরা একটু জাস্ট দর্শক আপনাদেরকে বক্সটা যদি দেখাই, বারো লিটারের এই যে বক্সটা কিন্তু এই যে দেখেন, দেখতেছেন আপনারা।
এটার বক্সটা হবে এখানে, এই যে দেখাবো, এই যে এই যে দেখেন বারো লিটার, এই যে বারো লিটারের বক্সটা দেখা যাচ্ছে, এই যে বারো লিটার।
ওকে আচ্ছা,
এটা হলো দুইটা চেম্বার, হোপম্যান্স ব্র্যান্ডের, হ্যাঁ জি, এটা হলো কমার্শিয়াল হোপম্যান্স ব্র্যান্ডের খুব পরিচিত, এখন বাংলাদেশে হোপম্যান্স ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো কমার্শিয়াল খুবই পরিচিত।
হোপ হোপম্যান্সের মধ্যে হবে। ওকে আচ্ছা, খুবই পরিচিত। আচ্ছা
আর এটা হলো আপনার টেম্পারেচার। আবার এইটা থেকে আপনার চাইলে মেশিনটাকে আলাদা করা যায়, আমি জাস্ট একটু বিয়াদের বোঝানোর জন্য দেখাই দিচ্ছি।
আচ্ছা,
চেম্বারটা আপনি চাইলে এটাকে অয়েলটা ক্লিন করবে, এই যে হ্যাঁ ক্লিনের অপশনটাও আছে এখানে।
মানে ক্লিন করব কিভাবে ওইটাই দেখাবেন তাই তো? এই যে দেখেন,
চেম্বারটা আলগি দিয়ে আমরা ক্লিন করতে পারবো। যারা রেস্টুরেন্টে ব্যবসা করেন বা যারা করতেছেন তারা কিন্তু জানেন, বেসিক্যালি একটা থিম নেন, তো থিম নিচ্ছেন, এই যে আমরা থিমটা দেখাই দিচ্ছি, এগুলাকে কাজ করা যায়।
হ্যাঁ জানে থিম নেন। আচ্ছা, মানে কয়েলটাও কি আলাদা করা যায় তাই তো?
সবসময় একটা জিনিস চিন্তা করবেন ভাই, জানেন কি, যখন আমরা তেলে ভাজবো কোনো কিছু, তেলটা আমাদের যেন কয়েলটা ডুবে থাকে।
কি? আচ্ছা,
এই যে নিচে যে কয়েলটা সামনে আসবেন, এটার উপরে তেল দিবেন সবসময়, জি
ডুবে থাকে। আচ্ছা, এই যে যে কয়েলটা দেখতেছেন আপনারা দর্শক, এটা যাতে ডুবে থাকে তাহলে হচ্ছে প্রোডাক্টটা হচ্ছে অনেকদিন টিকসই হবে তাই তো?
টেকসই হবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এগুলোতে আপনার এভেলেবেল ইউজ করতেছে প্রত্যেকটা ভালো ভালো রেস্টুরেন্টে ফাস্টফুডে এগুলো ইউজ করে আপনার মাসে লাখ টাকা কামানোর ব্যবস্থা করতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে বডি যেটা স্টিলের স্টিলের মধ্যে দেখতেছি, এটা জং মরিচা আসবে কিনা?
জি জি হ্যাঁ, না এগুলো নন ম্যাগনেট ভাইয়া, জং মরিচা আসবে না, এগুলোর কোনো ধরনের এই ধরনের সমস্যা নাই।
আচ্ছা
জং মরিচা আসলে আমার কাছে নিয়ে আসবেন, কোনো টেনশন নাই, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস ভাই বর্তমান রেট আছে পনেরো হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায়
মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে আপনি একটা deep fryer ডাবল ডিস্কের বারো লিটার নিতে পারবেন, নিতে পারবেন।
ডাবল ডিস্কের বারো লিটার। এই যে দেখেন, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে
এবার আসেন যারা পিজা খান, এখানে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি পর্যন্ত তৈরি করতে পারবেন।
পিজা খান, মানে সবচেয়ে বড় কত ইঞ্চি পর্যন্ত করা যাবে?
জি, চোদ্দ ইঞ্চি পর্যন্ত করা যাবে। এটা সেন্টিমিটার চল্লিশ সেন্টিমিটার, মানে ছোট থেকে বড় সাইজ পর্যন্ত করতে পারবেন।
করতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন,
চল্লিশ সেন্টিমিটারের pizza maker এটা, এটা পিজা করতে পারবেন। এবং এই যে হিট কন্ট্রোলার খুবই চমৎকার, দুই পাশ থেকে হিট আসবে, সুন্দর পিজাটা ফুলে উঠবে।
এই যে দেখেন এই পাশে মানে এইখানেও হিট হবে, আবার এখানেও কিন্তু দর্শক আপনারা কিন্তু হিট পাবেন।
এখানেও হিট হবে, এই উপরে থেকে হিট দিবে। মানে যখন আমরা পিজা করি তখন উপরে পিজা যে মেকানিক যে ইয়েগুলো আছে, খাবারের চিজ থাকে, চিকেন থাকে, এই ধরনের সবজি টবজি যে যা যা দেয় দিয়ে করে, তো ভেজিটেবলগুলো থাকে, এটা আপনার উপরে থেকে হিট আসবে, ওটা উপরে করবে, নিচে থেকে হিট আসবে, রুটি ফুলে উঠবে, ঠিক আছে, ফুলে উঠবে।
ওকে, হ্যাঁ, এই চিজ থাকে, তারপর হচ্ছে চিকেন থাকে, জি হ্যাঁ, ভেজিটেবলও দেয় অনেকে। রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
এবং এই পিজা মেকারটা হলো কমার্শিয়াল, এটা এটা হলো ডিএসপি ব্র্যান্ডেরই।
কমার্শিয়াল কোন ব্র্যান্ড হবে?
এই যে এখানে বক্স আছে, একটু দেখাই দিবেন, ওই যে নিচে বক্সটা আছে।
এই যে দেখেন, এই যে এখানে কিন্তু বক্সটা আছে,
জি, পিজা চল্লিশ সেন্টিমিটার বক্সে লিখে আছে, হ্যাঁ
বক্স কিন্তু একেবারে ডিটেলস আমরা আপনাদেরকে দেখালাম। এটা বাইশশো ওয়াটের মধ্যে হবে, তাই তো?
বাইশশো ওয়াটের মধ্যে হবে। জি, এইটা
আচ্ছা, এই যে এখানে কিন্তু এটা দিয়ে কি করবে?
এটা দিয়ে আপনার এই যে ওয়াটটা আপনার এই যে যেটা আপনার কি বলে টাইমারটা দিয়ে দিবে, টাইমার হয়ে যাবে, হয়ে এলে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, মানে যত এগুলো কি অটোমেটিক সিস্টেম?
হ্যাঁ জি জি জি, এই যে টাইমার দেওয়া আছে, এই যে রেগুলেটর কমানো বাড়ানোর যা সিস্টেম আছে, এটা যখন আমরা দেখতে পারবো এবং কাজ করতে পারবো সুন্দর মতন।
এই যে দেখেন দর্শক, আচ্ছা আচ্ছা, ওকে, ফুললি।
এটা হলো কমার্শিয়াল ফুললি ফুললি ভাই বাসা বাড়িতে আপনার বড় ফ্যামিলি হয়, যারা খুব পিজা প্রিয়, একটা কিনে নিতে পারেন, আহামরি দাম না, ঠিক আছে।
এটা কি বাসা বাড়িতে ব্যবহার করা যাবে কিনা? আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার যদি আমরা জানতাম যে ভাই এটা পনেরো ষোলো হাজার বিশ হাজার টাকা মনে হয়, না অত টাকা না ভাই, এটা হাতের নাগালে দাম আছে মাত্র, এটা বাজার মূল্য আছে দশ থেকে সাড়ে দশ হাজার টাকা।
কত থাকবে? কত? দশ
আমরা দিচ্ছি নিউ কাশেম ক্রোকারিজ থেকে একদম পাইকারি রেটে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু
সাত হাজার পাঁচশো টাকা হলে ডিএসপি ব্র্যান্ডের এই pizza maker চল্লিশ সেন্টিমিটার নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, এখন আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, এই যে যেই পিজা মেকারটা দেখাইছেন, এটার সাথে কি এই ব্লেন্ডারে কোনো অফার আছে কিনা?
তারপরে আসি, জি জি দেখাইলাম, হ্যাঁ আমি আপনাকে একটু একটু ক্লিয়ার করি। এটা ডাবল জায়গায় একটা জগ কত লিটার জানেন?
ও আচ্ছা, কত লিটার ভাই?
চার লিটার।
চার লিটার হবে, ওকে।
এখন আপনি যখন জুস বারে জুস বানান তখন কি হয়, অনেকে একসাথে সিরিয়াল ধরে, তখন আপনার দুই লিটার এক লিটার হলে বারবার বানাইতে হয়।
আচ্ছা, হ্যাঁ, মানে একসাথে দেখা যায় যে এখন আসলে জুস বারগুলোতে কিন্তু দর্শক চাপ লেগেই থাকে, যেহেতু গরমের সিজন যাচ্ছে, সেক্ষেত্রে হচ্ছে যদি জারগুলা ছোট হয় তাহলে হচ্ছে একটু বানাইতে হয়, হ্যাঁ,
জি হ্যাঁ, ছোট হয় তাই দুই তিনবার বানাইতে হয়, দুই তিনবার বানাইতে হয়, আপনার একই কষ্ট ডাবল করতে হয়।
বারবার করতে হয়।
এটাতে দশ সেকেন্ডে আপনি জুস তৈরি করতে পারবেন, দশ সেকেন্ডে।
দশ সেকেন্ডে কিন্তু কত কত লিটার ক্যাপাসিটি?
চার লিটার, ডাবল জার হলে কত হয়?
চার লিটার ক্যাপাসিটি কিন্তু। ওকে, এই যে চার লিটার, এই চার লিটার, আট লিটার।
আট লিটার। এই চার লিটার চার লিটার আট লিটার। এবং এগুলো আপনার আনব্রেকেবল জগ, এই জগগুলো আনব্রেকেবল, কিছু হবে না ভাইয়া, আনব্রেকেবল।
হাত থেকে পড়লে কি ভেঙে যাবে নাকি? একটু দেখাবেন?
জি অবশ্যই দেখাতে পারবো।
আচ্ছা, এই যে দেখেন,
এই দেখেন, এই যে এখানে আসেন, সামনে আসেন, এই যে দেখেন, দেখছেন আনব্রেকেবল, ফুটবল খেলতে পারবেন, টোটালি ফুটবল খেলতে পারবেন।
এই যে দেখেন, মানে কিছুই হয় নাই টোটালি, দেখেন।
দেখেন জগ বাগছে কিনা, কিছু হয় না, কারণ এগুলো আনব্রেকেবল।
ওকে, না কিছুই হয় নাই,
আমরা যখন rough and tough use করবো তখন কিন্তু জিনিসটা হেভি লাগে।
unbreakable, হ্যাঁ হেভি লাগে। ওকে,
এটা কোনো বাসা বাড়ির জন্য না, এগুলো আপনার ডাইরেক্ট আপনার জুস বারের জন্য।
এগুলা কিন্তু জুস বারের জন্য।
চার লিটার করে আট লিটার। এই যে এখান থেকে বক্সটা দেখা দিই, এটা কি ব্র্যান্ডে জানেন?
কি ব্র্যান্ড হবে?
ওসাকার নিয়ামার জাপানিজ একটা ব্র্যান্ড। এই দেখেন, এই যে নিয়ামার জাপানিজ একটা ব্র্যান্ড, এটা ফুডটা ইয়ে থাকবে এবং একটা ইয়ে থাকবে চার লিটার করে, দুইটা জার থাকবে আট লিটার, চার লিটার করে।
এই যে দেখেন, আচ্ছা, চার লিটার করে, আট লিটার।
ওকে,
ডাবল জার আট লিটার প্লাস প্লাস চার প্লাস আট।
আট। আচ্ছা, ওয়াট হবে কত ওয়াট?
এই এটা ওয়াট হবে এই যে বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট হবে।
এটা বাইশশো ওয়াট কিন্তু হবে।
এটা কিউআর কোড দেওয়া আছে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, সেটা আপনি বুঝিয়ে দিচ্ছে, ঠিক আছে?
এই যে দেখেন। আচ্ছা, ওকে,
জাপানিজ প্রোডাক্ট, এগুলো অ্যাসেম্বলটা হয় চাইনিজ থেকে।
চাইনিজ থেকে অ্যাসেম্বল হয়।
আচ্ছা, এটার এটার রেট দিব, যেটা বাজারের যে রেটটা ছিল, এটা রেট ছিল আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা, আমরা ওটা দিব না, আজকে দিব একদম ধামাকা রেটে দিব।
পাঁচশো টাকা। আজকে কত থাকবে?
মাত্র এই যে যারা নেবেন এটা, এটা নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার।
নয় হাজার পাঁচশো টাকায়।
ভাই আমি যারা নতুন ব্যবসা নামবে তার জন্য আরেকটু ডিসকাউন্ট করে দিচ্ছি, যারা জুস তৈরি করে, জুস প্রিয় জুস বানায় বিক্রি করে, তার জন্য একটু সস্তায় করে দিচ্ছি, ডাইরেক্ট নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার টাকায় কিন্তু এই নিয়ামা ব্র্যান্ডের কিন্তু ব্লেন্ডারটা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, আমার একটা রিকোয়েস্ট রাখবেন আপনি।
নিতে পারবেন। জি হ্যাঁ বলেন।
ধরেন একটা ব্যবসায়ী এখান থেকে একটা ব্লেন্ডার নিল, একটা pizza maker নিল, আর এখান থেকে জাস্ট একটা সাবস্ক্রাইব মেকার নিল, সেক্ষেত্রে তাদের জন্য কোনো সম্মান করা যায় কিনা?
জি ভাই, pizza maker নিল, সাব স্যান্ডউইচ নিল, হ্যাঁ নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, যাক আপনি, আমি কিন্তু অলরেডি একটা কিন্তু অলরেডি করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা
তারপরে যেহেতু বলছেন, হ্যাঁ যারা আমার আমার কথা হলো যে বেকারত্ব না থেকে আপনি কর্মতে আসেন, আপনি ফালতু কাজ না করে ভালো কাজে আসেন, আপনার জন্য আমি অবশ্যই আমি অবশ্যই ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, হুম, কাজে আসেন। আচ্ছা, কত থাকবে?
এই যে আমি এখান থেকে বলে দিচ্ছি, সাব স্যান্ডউইচ এখানে এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো, এটা সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, এই যে সাত হাজার মিয়া করেন, মানে এই দুইটা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা করে থাকবে।
আমি সাত হাজার পাঁচশো টাকা ডিএসপি নেন, মিয়াকো নেন, ডাবল ভলিউম যেটা পাঁচশো করে, সাত হাজার পাঁচশো টাকা এটা রেট দিলাম আমরা, অফার রেট, হ্যাঁ ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনি একটা যদি ব্লেন্ডার নেন কত দিলাম, নয় হাজার পাঁচশো, আরো পাঁচশো কমাই যে নয় হাজার ধরছি, আচ্ছা নয় হাজার টাকায় ধরলাম, হ্যাঁ সরি সাত হাজার পাঁচশো যোগ নয় হাজার যোগ আর একটা কি যেন বললেন, pizza Maker, yes পিজা মেকারটা আমাদের দশ হাজার টাকা রেগুলার প্রাইস, সেটা দিইনি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার ধরছেন। আচ্ছা, পাঁচশো, নয় হাজার, এটা pizza maker. হ্যাঁ, আচ্ছা,
এই যে pizza maker যেটা সাত হাজার পাঁচশো, তাহলে টোটাল আসতে কত, চব্বিশ হাজার টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তাহলে কত আসতেছে? চব্বিশ হাজার টাকায়।
আপনার পঞ্চাশ হাজার টাকা লাগে নেই, পঞ্চাশ হাজার টাকা লাগাইতে জন্য আপনার যে ইনস্ট্রুমেন্ট কিনবেন সেগুলো দিয়ে আপনি শুরু করে দেন, শুরু করে দেন, লাখ টাকা কামাই নেন ভাই।
না, আচ্ছা, শুরু করে দেন। ওকে, এখন এই যে চব্বিশ হাজার টাকা যে আসলো,
আচ্ছা চব্বিশ হাজার টাকা আসলো, যদি কেউ এই তিনটা প্রোডাক্ট একসঙ্গে নেয়, এখান থেকে আমার মন থেকে বলতেছি, যদি ব্যবসার থিং থাকে আপনি এখান থেকে আরো এক হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, কত ভাই, তেইশ হাজার টাকা নিতে পারবেন।
যদি আচ্ছা আচ্ছা আচ্ছা, তেইশ হাজার টাকায় নিতে পারবেন। ওকে, এখন আমাকে একটা বিষয় ক্লিয়ার করেন, সারা বাংলাদেশ থেকে কি নেওয়া যাবে কিনা?
বলেন। হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে, ইজি প্রসেসে।
আচ্ছা, নিতে হলে সারা বাংলাদেশ থেকে কি করতে হবে?
আপনার এই যে দেখেন কি করতে হবে, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, যেটাতে নাকি ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে।
আচ্ছা, ওকে, সুবিধা দেওয়া আছে।
আপনি যদি একটা প্রোডাক্টের অর্ডার করেন এক হাজার টাকা দিবেন, দুইটা প্রোডাক্ট দুই হাজার টাকা দিবেন, তিনটা অর্ডার করলে তিন হাজার টাকা পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
যেহেতু কমার্শিয়াল প্রোডাক্ট, এগুলো অ্যামাউন্টটা বেশি, তিন হাজার তিন চার হাজার টাকা পাঁচ হাজার যাই পাঠান আপনার অ্যামাউন্ট থেকে কমে যাবে।
একটু বেশি, হ্যাঁ। এই যে কিন্তু আমরা কিন্তু বাইরের লোকেশন কিন্তু দেখাই দিতেছি, লোকেশনটা একটু বলে দিবেন দর্শকদেরকে।
জি, Dhaka New Market city complex, সবাই চিনে নিউ মার্কেটটা ভাইয়া।
আচ্ছা, ওকে,
আর সিটি কমপ্লেক্স হলো কাঁচা বাজারের পশ্চিম পাশে বিশতলা ভবন, Biswas builders.
বিশতলা ভবন, Biswas builders,
এখানে এসে আপনি ফোন দিয়ে আপনাদেরকে জানিয়ে নিতে পারেন। আর যদি আপনি দোকানে আসতে চান, ভিতরে ঢুকতে চান, তাহলে বিশ্বাস বিল্ডার্সের সামনে এসে বাম সাইড দিয়ে দুই তিনটা দোকান পরে আসলেই কাশেম ক্রোকারিজ একশো তিন চার পাঁচ তিনটা সবই আমার, আইসা এখান থেকে দেখে শুনে নিতে পারবেন।
এই যে কাশেম কোকারি। আচ্ছা, এই যে দেখেন একশো তিন নাম্বার শপটা কিন্তু ভাইয়ের, এখানে কিন্তু স্ক্রিনে কিন্তু তিনটা নাম্বার দেওয়া আছে, এগুলা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি,
তো
এই নাম্বারটা আপনারা বিকাশ করে দিবেন, বিকাশ করে লাস্টে ছিয়ানব্বই নাম্বারটা বিকাশ করে দিলে পার্সোনাল নাম্বার, উপরেরটার নাম্বারটা হলো পেমেন্ট নাম্বার, যে যেটাতে করেন এটা হলো পেমেন্ট নাম্বার, এটা পার্সোনাল নাম্বার।
এই যে দেখেন,
দুইটা নাম্বারে আপনার বিকাশের সুবিধা দেওয়া আছে, বিকাশ করে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা ওকে, বাকি টাকা কিন্তু আপনি কুরিয়ারকে দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু চমৎকার এই
জি, যদি কেউ আবারও বলি তিনটা প্রোডাক্ট একসঙ্গে নেন এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, এটা আমার মন থেকে বললাম, যেহেতু আমি অফারের পরে এটা অফার দেওয়া হলো।
ওকে, এটা কিন্তু অফারের পরে কিন্তু অফারে কিন্তু আপনারা কিন্তু তিনটা প্রোডাক্ট কিন্তু একসাথে নিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেই।
জি জি জি,
ওকে, ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।